জানাজার নামাজ পড়তে গেছেন আব্বার, কার? আব্বার। তা আপনি যদি জানাজার দোয়াটা না পারেন তো ঘোড়ার ডিমের নামাজ নিয়ে পড়লেন, আব্বারে ঠকাই আসলেন। আব্বারে কি করি আসলেন? ঠকাই আসলেন। জানাজার নামাজের দোয়াটা আব্বার গুনাহ মাফের জন্য দোয়া। তা আপনি তো দোয়াটা জানেন না, আব্বার গুনাহ মাফের জন্য দোয়া করতে পারলেন না, আব্বারে ঠকাই আসলেন। কেন ঠকাই আসছেন? ওই আপনার আব্বায়ও উনার আব্বারে ঠকাইছে, আপনার আব্বায়ও উনার আব্বারে কি করছে? ঠকাইছে। দায়িত্ব হলো বাপেরা সন্তানদেরকে ইসলাম শিখানো। বাপের দায়িত্ব কি? কথা কয় না। সন্তানদেরকে, আপনারা কি আমার কথা বুঝেন? ভাষা বোঝা যায়? বাপের দায়িত্ব কি? সন্তানকে ইসলাম শিখানো। তাহলে বাপের দায়িত্ব সন্তানকে জানাজার নামাজের দোয়া শিখানো। যেই বাপে জানাজার নামাজের দোয়া সন্তানের শিখাইয়া মরে, এই বাপ কবরে যাওয়ার সময় ঠকে না, কবরে যাওয়ার সময় ঠকে না। নিজের ছেলে বাপের জানাজার নামাজের ইমামতি করে। আমি করছি আলহামদুলিল্লাহ আমার বাপের জানাজার নামাজের ইমামতি। আপনি ইমামতি করবেন তো দূরের কথা, আপনি তো দোয়াও পড়তে পারেন না। তো আপনার আব্বা আপনারা শিখায় নাই বাল্যকালে, এই জন্য আব্বা ঠকছে। এখন আপনি যদি আপনার সন্তানকে না শিখান তাহলে আপনিও ঠকবেন। আর এইভাবে ঠকাঠকির কারবার চলতে থাকবে গোটা বংশের ভিতরে কেয়ামত পর্যন্ত। পয়েন্টটা বুঝছেন নি? আপনার আব্বা আপনারা না শিখাইয়া উনি ঠকছে, তো তো এখন আপনিও আপনার সন্তানেরা না শিখাইয়া ঠকতে ঠকবেন। এবার আপনার ছেলেও তার সন্তানের না শিখাইয়া সে ঠকবে। আপনার বংশের মধ্যে, আপনার জেনারেশনের মধ্যে কেয়ামত পর্যন্ত এই ঠকাঠকি চলতে থাকবে। যদি এই ঠকাঠকির থেকে বাঁচতে চান তাহলে এখনো সময় আসে, শুধরাইয়া যান, সন্তানদেরকে দিন শিখান, ইসলাম শিখান, জানাজার নামাজের দোয়া শিখান। কথা বুঝছেন না বুঝেন নাই? This is the first dose, এটা প্রথম ডোজ। একটু আগে আপনারা ওয়াদা করছেন না, এক একটা কথার উপরে আমল করবেন, এক একটা কথা শিখবেন, এক একটা কথা মানার চেষ্টা করবেন। তো এই প্রথম ডোজ এটা মানার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সন্তানদেরকে দিন শিখাবেন, ইসলাম শিখাবেন, সন্তানদেরকে খাঁটি মুসলমান বানাবেন, প্লাস্টিকের আমের মতো মুসলমান নয়।
আমি এই কথাটা আপনাদেরকে জিজ্ঞেস করছি একটা কারণে, সেটা হলো আমরা যেহেতু সবাই মুসলমান, আমাদের একটা আকীদা আছে, একটা বিশ্বাস আছে। এখন মুসলমান লাগে না, অমুসলিমরাও বিশ্বাস করে যে যত জীব পৃথিবীতে আছে, বিশেষ করে মানুষ, সবাই একদিন মরতে হবে, মরার থেকে বাঁচার কারো উপায় ঠিক না বে ঠিক বলেন? এই গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যে আপনাদের যাদের বয়স আমার মতো বা আমার থেকে একটু বেশি আছে, আমার থেকে বয়স বেশিওয়ালা মানুষ খুব একটা নাই, দেখতেছি দেখতেছি খুব একটা একজন দুইজন আছে, একজন দুইজন আছে আমার থেকে বয়স বেশি। আমার সমান বা আমার থেকে যাদের বয়স বেশি আছে, আপনারা একাত্তরের স্বাধীনতার পরে এই পর্যন্ত গাজীপুরে অনেক নেতা নেত্রী দেখছেন না? কথা কয় না, দেখছেন না? দেখেন নাই? এই নেতাগুলো এখন কোথায়? জমিনের উপরে না নিচে? ও গাজীপুরের জমিনের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই, গাজীপুরের জমিনের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। কোনাবাড়ি কোনাবাড়িই আছে, জরুন বাজার জরুন বাজারই আছে, কিন্তু মানুষগুলা নাই, মানুষগুলা নাই। আগামী দশ বছর পরে, বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে জরুন বাজার জরুন বাজার থাকবে, কিন্তু আমি আর আপনি থাকবো না। ঠিক না বে ঠিক? আর কোনো ওয়াজ লাগে না, এই একটা ওয়াজ। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মাউতে ওয়াইজা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়েজ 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 শব্দের অর্থ হলো উপদেশদাতা। ওয়ায়েজ শব্দের অর্থ কি? কথা কয় না। আপনারা সামনে যেই মানুষগুলা বসছেন, আপনারা মনোযোগ সহকারে কথা শুনেন না, তো উত্তর দেন না কেন? আপনারা সামনেরগুলা উত্তর না দিলে তো আমি কথা বলতে পারি না। আমি যতক্ষণ মাইকের সামনে বসা আছি এতক্ষণ আমি আপনাদের শিক্ষক, আপনারা সবাই আমার ছাত্র। জি, মানলে বাধ্য ছাত্র, না মানলে নাফরমান ছাত্র। আবু বকর রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র, আবু জেহেল রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। আবু বকর বাধ্য ছাত্র আর আবু জেহেল অবাধ্য নাফরমান ছাত্র। কথা বুঝছেন না বুঝেন না? তো শিক্ষকের অধিকার আছে ছাত্ররে পাঠ দিয়া, ছাত্ররে পাঠ দিয়া আবার জিজ্ঞাসা করা, কি বুঝলি বল, এটা বলার অধিকার শিক্ষকের আছে না নাই?
তা আমি যদি আপনাদের শিক্ষক হই, এই কথাটা আপনাদেরকে জিজ্ঞেস করার আমার অধিকার আছে না নাই? আপনি যদি উত্তর দেন তাহলে আপনি শিষ্টাচারওয়ালা ছাত্র, আর যদি উত্তর না দেন তাহলে আপনি বেয়াদব ছাত্র। মনে কষ্ট গেলে আমার কিছু করার নেই, আমার কথা অযৌক্তিক হইলে আমাকে বলেন। উত্তর দেওয়া আদব কায়দাওয়ালা ছাত্রের কাজ, আর উত্তর না দেওয়া বলেন বেয়াদব ছাত্রের কাজ। হয় অহংকারী, কোনো বড় বাপের ছেলে, এই জন্য শিক্ষকের কথার উত্তর দেয় না, আর না হলে বোকা, মনোযোগ সহকারে শিক্ষকের কথা শুনে না, এই জন্য উত্তর দিতে পারে না। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। আমরা সবাই মরব তো, এই কথা বিশ্বাস আছে? ওয়াইজ শব্দের অর্থ হলো উপদেশদাতা। ওয়াইজ শব্দের অর্থ কি? আরবি শব্দ, বাংলাতে বলে ওয়াজ করনেওয়ালা, নসিহত করনেওয়ালা, উপদেশদাতা। নবীজি বলেন তোমার জন্য একটা বড় উপদেশদাতা আছে তোমার সামনে, এই উপদেশদাতাই তোমার জন্য যথেষ্ট, আর কোনো উপদেশদাতার দরকার নেই। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, সেই উপদেশদাতা কি, কে? নবীজি বলেন, এই যে তোমার সামনে তোমার আব্বা মারা গেল, তোমার মা মারা গেল, তোমার দাদা মারা গেল, তোমার দাদি মারা গেল, তোমার ভাই মারা গেল, তোমার বন্ধু মারা গেল, তোমার নেতা মারা গেল, এ এত মানুষ মরতেছে যে এ মানুষের মরণ এটা তোমার জন্য বড় উপদেশদাতা, এটা তোমার জন্য বড় উপদেশ। এই কথাটারে খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাই একটা ছন্দের মাধ্যমে বুঝাইছেন বড় সুন্দর করি। খুদ দফন সদহা কিয়ে জিরে জমি, খুদ দফন সদহা কিয়ে জিরে জমি, ফির ভি তুঝকো ক্যোঁ নেহি মৌত কা ইয়াকিন। আয় আল্লাহর বান্দা, তুমি তো নিজের নিজের হাতে নিজে শত শত মুর্দার কবরে মাটি দিলে, শত শত মুর্দার কবরে মুর্দা নামাইলা, শত শত মুর্দার জানাজার নামাজ পড়লা, এরপরেও তোমার নিজের মরণটার কথা তোমার কেন বিশ্বাস হয় না?